আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটই পরিবর্তন হয়। সৌদি আরবের এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, টাকা রেট কিন্তু আগের মতোই রয়েছে, চার পাঁচ দিনের তুলনায় কিন্তু এই দুই দিন যাবৎ সামান্য কিছুটা বাড়তি রয়েছে, তবে আহামরি তেমনটা বাড়তি নয়, অনেকটা কম বর্তমানে টাকা রেট আগের তুলনায়, কারণ জানুয়ারি মাস সেই জন্য সম্ভবত ইনশাল্লাহ মাসের শেষে টাকা রেট বাড়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আলরাজি, ইউআরপি তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা শূন্য এক পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা বিরাশি পয়সা, টেলিমানি থেকে বত্রিশ টাকা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁচিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তেরো পয়সা করে রেট পাবেন। আলিমা পে থেকে একত্রিশ টাকা একাত্তর পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা ডাইরেক্ট ব্যাংকে এবং রিয়ার মাধ্যমে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা আশি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, ট্রান্সফাস্টে একত্রিশ টাকা উনআশি পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ট্রান্সফাস্টে একত্রিশ টাকা তেরাশি পয়সা করে রেট দিচ্ছি। ইউআরপে থেকে বিকাশে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে একত্রিশ টাকা একাশি পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা উনষাট পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে আমার দিক থেকে বত্রিশ টাকা করে এই রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।